দাদা, সবাই জিজ্ঞাসা করছে টপ থাকবে নাকি?
না, টোটালটাই বেস থাকবে।
আচ্ছা, এখন রান্না কাজ চলছে প্রায়, আর ভজাদা নিজেই রয়েছে প্রধান যেহেতু অপারেটর, তো আরও দাদা রয়েছে অপারেটর। তো দাদা কিন্তু একদম রান্না করতেই মনে হয় ভালোবাসে, তো দেখতে পাচ্ছ সেই জন্য একদম নিজে থেকেই পরিবেশন করা শুরু করবে। আর ভাতের কাজ কিন্তু চলছে, সবাই কিন্তু সবজি কাটায় ব্যস্ত রয়েছে একদম, দেখতে পাচ্ছ। এই কতদিনের প্রোগ্রাম রয়েছে?
আমরা ওই সম্ভবত 15 তারিখ বিকেলে আমরা টেস্টিং করব, 16 তারিখ থেকে সম্ভবত রোড শো শুরু হবে।
আচ্ছা,
16 তারিখে শুরু হবে।
হ্যাঁ, 23 তারিখ শেষ হবে।
हेलो दोस्तों, फिर से एक नया वीडियो में आप सभी का स्वागत है। दोस्तों ये है ब्लॉग नंबर 4 और अभी हम रुक चुका है यूपी में, तो हम पहुंच गए हैं। तो पहले सुबह का जो एक ब्लॉग वीडियो डाला था वो आपने देखा होगा, और अभी बहुत दूर चला आया है। तो मेरठ और रुड़की बहुत करीब है और हमारा इधर सब देख सकते हो एक साथ है सारे यूट्यूबर, और पावर का दो गाड़ी इधर है। तो हम लोग बोल रहे हैं पहले से पावर के अपडेट दे दे के जा रहा है। और इधर पावर का स्टाफ है, इधर खाने का बंदोबस्त हो रहा है। haridwar कांवड़ यात्रा में बाबा का दरबार में जा रहा है, हर हर महादेव। तो आज इधर खाने पीने का बंदोबस्त हो रहा है। यूपी पहुंच गया, मतलब सोयाबीन दाल चावल ये सब हो रहा है। और देख सकते हो दोस्तों यहाँ मौसम बहुत अच्छा है, खुशी की बात। तो हम इतना दूर से आए हैं तो बारिश में भीग भीग के बहुत परेशान हूँ। और इधर देखो धूप है, बहुत कड़िया धूप है, ऐसा चाहिए मौसम चाहिए। और सब काम पे अपना काम पे फोकस कर रहा है। और haridwar बहुत करीब आने वाला है, बहुत नज़दीक है, एक देख सकते हो अभी। चलो वीडियो को एंड तक देखो और चैनल में नए हैं तो सब्सक्राइब कर लो। और थोड़ा बंगाली में बता दूं तो मैं west bengal से हूँ, west bengal का लड़का। मेरा उधर बहुत सब्सक्राइबर जो दोस्त लोग हैं इंतज़ार कर रहा है, इसलिए बंगाली में वीडियो बना रहा हूँ। और आप लोगों का समझने के लिए haridwar मैं आया हूँ इतनी दूर, तो इसलिए हिंदी में पहली बार वीडियो बना रहा हूँ आप लोगों को समझ आने के लिए। कोई गलत कमेंट मत करो। বন্ধুরা, এখন আমি চলে এসেছি সকালে ব্লগ ভিডিও দেওয়ার পর প্রায় একদম মিরেট যে রুড়কি রয়েছে তার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু পাশাপাশি চলে এসেছি। সম্ভবত আজকে রাত্রের মধ্যে আমরা কিন্তু প্রবেশ করব। আর এখন বন্ধুরা আমাদের ইউটিউবার দাদাদের গাড়ি কিন্তু আমরা এখানে স্ট্যান্ডিং করেছি, আর ওইদিকে দুটো পাওয়ার মিউজিকের গাড়ি রয়েছে। তো এখন দাঁড়ানোর কারণ হচ্ছে রেস্ট তো নিচ্ছি সবাই। আর রান্নার ব্যবস্থা কিন্তু শুরু হয়ে গেছে, যেহেতু খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেক ট্রাভেল করে এত দূর আসা, সেই পশ্চিমবঙ্গ থেকে প্রথমবার 1700 কিলোমিটার অতিক্রম করে। আর বন্ধুরা রুড়কি কিন্তু চলে যাবে, তো সম্পূর্ণ সব আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে। আর এখন কোন কোন স্টাফ দাদা ভাইরা রয়েছে, কি কাজ হচ্ছে, সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে কিন্তু খুব রোদ হচ্ছে, তো খুব আনন্দ লাগছে, কারণ আমাদের ওইদিকে বর্ষা বৃষ্টিতে কিন্তু ওয়েদার ভালো নেই। তো দেখতে পাচ্ছ চারিদিকের প্রকৃতির কি সৌন্দর্য, অপূর্ব রূপ। আর চ্যানেলে নতুন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। হর হর মহাদেব, যেহেতু বাবার কাছে এসে পড়েছি আর প্রায়, আর গঙ্গা নদীর অবশ্যই স্নান থাকছে, সমস্ত ভিডিও কিন্তু ব্লগ পার্ট টু পার্ট আসবে। নেটওয়ার্ক যেমন থাকবে তাড়াতাড়ি ফার্স্ট কিন্তু ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। দেখাচ্ছি কি কাজ চলছে, কি রান্না হচ্ছে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম আমরা কিন্তু হাইওয়ের পাশে কিন্তু দাঁড়িয়ে, আমাদের গাড়ি কিন্তু এইদিকে রেস্ট চলছে, আর ওইদিকে পাওয়ার মিউজিকের দুটো গাড়ি রয়েছে, আর ওইদিকে ওদের রান্না বান্না চলছে দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ মৌসুম, মানে এই যে প্রকৃতির যে রূপ, অনেক দিন পর কিন্তু এই যে নীল আকাশের মধ্যে কিন্তু এই যে রূপটা কিন্তু সৌন্দর্য দেখতে পাচ্ছি। আর একদম হাইওয়ের পাশে, তো ওইটা দিয়ে আমরা এসেছি দেখতে পাচ্ছ। আর যতদূর সম্ভব আজকে রাত্রের মধ্যে কিন্তু প্রবেশ করে ফেলবো, হয় রুড়কি মিরেট দিয়েই যেতে হবে যেটা দাদারা বলছে। আর এই যে দুটো গাড়ি, তো চলো দাদাদের জিজ্ঞাসা করবো কতটা কি কাজ হচ্ছে বা কি ব্যাপার। যেহেতু সুমনদা এসেছে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে, মানে পীযূষদার পাশে, তো দাদা হিন্দি তেমন একটা বলতে পারে না, সেই জন্য সুমনদা সব কিছু বলে। তো সুমনদা, আজকে হচ্ছে তৃতীয়তম দিন, মানে কেমন লাগছে বলো?
ভালো লাগছে, কোনো অসুবিধা নেই। বাকি রাস্তাঘাট আমার চেনা, আমি দিল্লি অনেকবারই এসেছি।
আচ্ছা
দিল্লিতে আমাদের ফ্যামিলির 3-4 জন থাকে, আমাদের মানে মামা দাদু ওদের বাড়ি টাড়ি আছে।
একটু জোরে বলো।
মানে দিল্লিতে আমাদের ফ্যামিলি আছে, আমাদের মামা দাদু ভাইটাই সব গুরগাঁওতে থাকে, বাড়ি আছে।
আচ্ছা,
তো দিল্লির রাস্তা আমার চেনা। তো বাকি পাওয়ারের সঙ্গে এসেছি পীযূষদার বন্ধু হয়ে বা পীযূষদাকে সাপোর্ট করার জন্য।
না আমি সোশ্যাল মিডিয়ায় বা অনেক ক্ষেত্রে আমি জানতে পারছি তোমাকে নিয়ে খারাপ খারাপ চর্চা চলছে, তুমি যদি নিজের মুখে একটু বলে দাও বা কী ব্যাপার, তো এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা হ্যাঁ
আর আমি যেটা জানি পীযূষদা অতটা হিন্দি বলতে পারে না, বাংলাতেই বলে, সেই কারণে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয় কথা, কমিটির সঙ্গে যে শিবম বর্মা রয়েছে, শিবমদা রয়েছে, শিবমদার সঙ্গে টোটাল গত 2-3 মাস ধরে আমার সঙ্গেই সব কিছু কথা হয়েছে হিন্দিতে, আর পুরোটাই আমি মেনটেন করছি।
হ্যাঁ
আর বাকি সেই জন্যই আসা। আমারও বিজনেস রয়েছে, তোমরা সবাই বিশেষ করে তোমরা জানো আমার দু জায়গাতে দুটো কারখানা রয়েছে, পার্সের দোকান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা জায়গা আসলে অনেক দূরের ব্যাপার রয়েছে, সবাই মিলেমিশে আসে।
হ্যাঁ, তো সেই জন্য মিলেমিশে সবাই একসঙ্গে এসেছি। বাকি কে কী বললো, কে ছাড়মাল, কে কী বললো, ওদেরকে কোনো একদম 1%ও কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম।
আমি কি করি না করি বা এখানে গাড়িতে যে দাদা বসে রয়েছে বা তোমরা যে ভিডিও করছো, তোমার অ্যাকচুয়ালি তুমি ইউটিউবার, তোমার ব্যাকগ্রাউন্ডে কি আছে তাই না?
না দাদা, আমাদের দেখো, আমাদের জড়ালে অনেক প্রশ্ন আসছে যে নাকি পাওয়ার মিউজিক নাকি আমাদের নিয়ে এসছে, তো আমাদের কন্ট্রোভার্সিতে টানছে দাদা।
না, ওটা একদমই নয়, একদমই নয়, 1%ও নয়, 1%ও না। পাওয়ার মিউজিক তার দুটো গাড়িতে সমস্ত লোক মানুষপত্র, আমরা সবাই, আমরাও লরিতে করে যাচ্ছি এত কষ্ট করে, আমি একসঙ্গে যাচ্ছি, সবাই রান্না বান্না করে খাবো।
একদম একদম।
বাকি ইউটিউবারের কথা বলি, ইউটিউবাররা এই গাড়িতে এসছে, তারা তার নিজেদের টাকা খরচা করে নিজেদের টাকায় খাওয়া দাওয়া করছে, একসঙ্গে আছে আমাদের সঙ্গে। কেন ওরা রাস্তা ঠিকঠাক জানে না, অলরেডি এক জায়গায় রাস্তা ভুল করেছিলে তোমরা, তো সেই জায়গাটায় একসঙ্গে দুটো গাড়ি যাচ্ছে, ওরাও পেছন পেছন যাচ্ছে, যেখানে আমরা,
হ্যাঁ,
নতুন জায়গায় এসেছি তো
হ্যাঁ
যেহেতু বাংলা সেটা বলে আসা,
সবারই মনের মধ্যে একটা সংকোচ বোধ থাকে।
আরে এটা পরিষ্কার কথা ভাই, তুমি
আজকে ধরো অনেকে বলছে যে পাওয়ার আসছে বলে ধরো এসে, আর এটা যদি পাওয়ারের জায়গায় অন্য সেট থাকতো
অন্য
হ্যাঁ, অন্য
তো আমরা আসতাম না।
কোনো west বেঙ্গলের সেটা হলেও তো তোমরা আসতে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ একদম একদম।
তো যে যেটা বলছে ওর মাথায় বুদ্ধি নেই, ও নিশ্চয়ই একদম মাথাটা শেষ করে ফেলছে হিংসায় বা যাই হোক কোনো কারণে হোক। ওর কথায় আমি তোমাদেরকে বারবার একদম অন ক্যামেরায় বলে দিচ্ছি, ও ছাড়মালের কথা যে ভিডিও করছে বারবার এ করছে, ওর ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আর ওই ছাড়মালের কোনো কথায় 1%ও কোনো গুরুত্ব দেবে না।
আর দাদা, তো তোমাদের স্টাফ কতজন এসেছে, মানে এই কতদিনের প্রোগ্রাম রয়েছে?
আমাদের প্রায় স্টাফ এসছে প্রায় ধরো ড্রাইভার হেল্পার যারা রয়েছেন সবাইকে নিয়ে আমাদের ওই 25 জন 30 জনের
প্রোগ্রামটা কতদিন রয়েছে, মানে কবে ফিটিং হয় বাঁধা হবে আর কবে রোড শো শুরু হবে?
ফিটিংটা আমরা ওই সম্ভবত 15 তারিখ বিকেলে আমরা টেস্টিং করব, 16 তারিখ থেকে সম্ভবত রোড শো শুরু হবে,
আচ্ছা,
16 তারিখে শুরু হবে।
হ্যাঁ 23 তারিখ শেষ হবে। আর আমি হয়তো এতদিন থাকতে পারবো না, ওটা রানিং হয়ে গেলে, কারণ আমার বিজনেস
হ্যাঁ, বাড়ি
সে তো অবশ্যই।
আছে, আমাকে যেতে হবে।
চলে যাওয়ার প্রোগ্রাম রয়েছে।
হ্যাঁ অলরেডি আমার ট্রেনের টিকিট কাটা রয়েছে রিটার্ন।
না, কবে সবাই কমেন্ট করছে দাদা কবে টেস্টিং হবে, কবে
আর এখন দাদাদের কি রান্না চলছে
এখন মোটামুটি আমাদের রান্না চলছে মোটামুটি ওই
দর্শকদের একটু বলো, সবাই জানবে যে কি রান্না হচ্ছে।
মানে সত্যি কথা বলতে কি আমরা প্রথম থেকেই নিরামিষ খেয়ে আসছি, বাড়ি থেকে যতদিন থেকে বেরিয়েছি, তো ওই রকমই নিরামিষ কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি
সবজি হচ্ছে, সবজি, ডাল সবজি।
যদিও দেখিনি, তো বাকি সবাই সাপোর্ট করো। আর দেখো যে যার, আমি একটা কথাই বলবো, যে যার সেট অনেকে অনেক জায়গায় ভাড়া যাচ্ছে, west bengal থেকে হয়তো অন্য জায়গায় যাচ্ছে, দিল্লি থেকে অন্য জায়গায় যাচ্ছে, মিরর থেকে অন্য জায়গায় আসছে, বিভিন্ন জায়গার সেট বিভিন্ন জায়গায় যাচ্ছে।
হ্যাঁ একদম,
যে যার সেট যে যার সেট আপের কাছে থাকুক, যে যার মতো করে নাম আছে, পাওয়ারের পাওয়ারের মতো নাম আছে, অন্য সেট আপের অন্য সেট আপের মতো নাম আছে। তো আমার মনে হয় এই মুহূর্তে কোনো কন্ট্রোভার্সি বা কারুর কথা শুনে কোনো কিছু মাথায় নিয়ে কোনো কিছু করা, আমাদের যেটা ফোকাস থাকবে এখন হরিদ্বারের কাবড় যাত্রা আমরা এনজয় করব।
হ্যাঁ একদম একদম। না না না,
শুধু আমাদের পাওয়ার মিউজিক বাজবে না, আমরা সবাই এনজয় করব, দেখবো
হ্যাঁ এই
অবশ্যই।
ভোলে বাবার কাবড় যাত্রা কীরকম হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা হরিদ্বারে যে অন্যান্য সেটাও বাজবে, আমি পীযূষদা আমরা আলোচনা করেছি, আমরা ওদের কাছেও যাব, দেখবো, একদম নো প্রবলেম ভাই, একদম এনজয়, বিন্দাস।
হ্যাঁ, তো ঠিক আছে, হর হর মহাদেব, ফুল এনজয় হবে তো একদম।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর।
তো চলো, আর বাদ বাকি কি কাজ হচ্ছে সব কিছু একটু দেখাচ্ছি তোমাদের। আর প্রচণ্ড রোদ একদম উঠেছে।
আর ওইদিকে দেখতে পাচ্ছ রান্নার কিন্তু সব প্রস্তুতি চলছে, স্টাফ দাদা ভাইরা রয়েছে। আর খুব কিন্তু অক্লান্ত পরিশ্রম হয়েছে সবার। আর ভজাদা দেখতে পাচ্ছ, যিনি অপারেটর দাদা রয়েছে, চেনো, তো ভাত বসানোর কাজ চলছে। আর এই যে আমাদের গাড়ি, এটা আমাদের পার্সোনালভাবে এটা আমরা ভাড়া করে নিয়ে এসেছি 7 জন। তো এখন সবাই রেস্ট করছে। আর এই গাড়ি দুটোই পাওয়ার মিউজিক রয়েছে বক্সগুলো। তো একটা জিনিস লক্ষ্য করো, যদি কিছু বুঝতে পারো তো তোমরা দেখতে পাবে। তো ভেতরে পাওয়ার লেখা রয়েছে অবশ্যই, তো দেখতে পাচ্ছ। আর ওইদিকে একটা গাড়ি রয়েছে, তো যাক ওইদিকে যাবো না, আর তোমাদের ভিডিওগুলো এখানে শেয়ার করব সব কিছু। তো ভজাদা সব কিছু রান্না করছে, দেখতে পাচ্ছ ভাত হচ্ছে এখন। আর এইদিকে তোমার মশলাগুলো কাটা চলছে। ভজাদা কি আজকের পূজারি নাকি? আর ভজাদা একটু বলে দাও সবাইকে, আজকের পূজারি নাকি?
হ্যাঁ,
আজ কি রান্না হচ্ছে?
ডাল, আলু মলা,
চাটনি।
<laughs> আচ্ছা আচ্ছা,
বুঝলে তো?
তো তোমরা জানো প্রায় ফিল্ডে কিন্তু ভজাদা কেন আরও অন্যান্যরা রান্না করে, কিন্তু ভজাদা একটু বেশি। তো তোমার কি রান্না করতে ভালো লাগে মনে হয় ভজাদা?
রান্না হচ্ছে ভাত।
আর একটু বলো সবাইকে।
ভালো না, রান্না তো করতে হবে, নাহলে খাবি
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নাহলে খাবো।
তো কতটা কি বাকি রয়েছে? অনেক দেরি হবে নাকি?
দেরি আছে।
আচ্ছা দেরি আছে, তো অবশ্যই তোমরা জানতে পারলে। আর ওইদিকে স্নান করার ব্যবস্থা রয়েছে, যেহেতু আমরা এখন পাম্পের সামনে রেস্টে রয়েছি, তো এখন স্নান করতে যাবো, কারণ দুদিন ঠিকমতো স্নান বা কিছু বেরোনো হয়নি, প্রচুর বৃষ্টি, আর যেহেতু গাড়ির চাপ রয়েছে যে আমাদের আসতে হবে এতটা রাস্তা। তো আপাতত ভিডিওটা এই পর্যন্ত, ব্লগ ভিডিওটা এখানে এন্ড করছি। আবার পরবর্তী নেক্সট ভিডিও আসবে, যখন একদম পৌঁছবো বা কিছু যদি চমক থাকে, তো আছি মোটামুটি তোমাদের জন্য সব কিছু ভিডিও শেয়ার করার জন্য, ঠিক আছে।